ছাব্বিশের চ্যালেঞ্জে তৃণমূলের একুশে শহীদ সমাবেশ থেকেই ভোট যুদ্ধের সুর বাঁধবেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপি শাসিত রাজ্যে বাঙালি নির্যাতন, বাংলা আবেগে শান দিয়ে আগেই চড়া সুর। একুশের মঞ্চ থেকে কর্মসূচি ঘোষণার সম্ভাবনা, দলীয় শৃঙ্খলা রক্ষায় দিতে পারেন কড়া বার্তাও। ছাব্বিশে বিধানসভার লড়াই, তার আগে শেষ একুশে জুলাই আজ Dharmatala য় মেগা ইভেন্ট। শেষ মুহূর্তের প্রস্তুতি খতিয়ে দেখলেন তৃণমূল নেত্রী। শহীদ দিবসের ইতিহাস উল্লেখ করে নিশানা বিরোধীদের।
আজকে যে গণতন্ত্র আপনারা দেখতে পাচ্ছেন বাংলায়, যে চাই কুৎসারটা, আগে তো একথা সত্য মানুষ ভোট দিতে পারতো না। দাবি ছিল একটাই, no I D card no vote. তারপর থেকে মানুষ ভোট দেওয়ার অধিকারটা ফিরে পায়। লড়াইটা কিন্তু লড়েছিল আমাদের সহকর্মীরা জীবন দিয়ে।
লক্ষ্য ছাব্বিশ, নজর একুশে। তৃণমূল নেত্রীর বার্তার অপেক্ষায় কলকাতায় কর্মীরা। উত্তরবঙ্গ থেকে বড় জমায়েতের টার্গেট। শিয়ালদায় তৃণমূলের শিবির, মেডিকেল ক্যাম্প, সল্টলেক সেন্ট্রাল পার্কে থাকার ব্যবস্থা, গীতাঞ্জলি স্টেডিয়াম, ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র শিবির। আজ তৃণমূলের শহীদ দিবস, ছাব্বিশের আগে একুশে সমাবেশে নজর। উত্তর থেকে দক্ষিণ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে কলকাতায় জমায়েত। কর্মী সমর্থকদের পাশে অভিষেক বন্দ্যোপাধ্যায় খতিয়ে দেখলেন শিবিরে থাকা খাওয়ার ব্যবস্থা। ছাব্বিশের আগে একুশে, এবার ইস্যু বাঙালি অস্মিতা, পরিযায়ী ঠেকাতে বিজেপির তাস অনুপ্রবেশ, শহীদ সমাবেশে আগামীর বার্তা। বাংলার একুশের সব খবর সবার আগে, শুধুমাত্র নিউজ এইটিন বাংলায়। আজ বিজেপি যুব মোর্চার উত্তরকন্যা অভিযান, হাইকোর্টের শর্ত মেনেই তোড়জোড় শুভেন্দুদের। তিনবাতি মোড় থেকে ভাগে ভাগে মিছিল, চুনাভাটি মাঠে সভা। সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত কর্মসূচি, সতর্ক প্রশাসন। বঙ্গ নেতৃত্বে ক্ষোভ, একুশে জুলাই কি করবেন বারবার উস্কে দিয়েছেন জল্পনা, শেষমেশ কর্মসূচি ঘোষণা। আজ খড়গপুরে বিজেপির শহীদ শ্রদ্ধাঞ্জলি সভায় থাকবেন দিলীপ ঘোষ।
টপ হেডলাইন্স নিবেদন করল।